সৌদি আরবে সিম কার্ড অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? এই সিম কার্ডের জন্য আমরা প্রবাসীরা অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হইতে হয়, অনেক সময় অনেক সময় অনেক মোটা অঙ্কের জরিমানা খাই শুধু এই সিম কার্ডের জন্য, ঠিক আছে? আপনি চাইলে এই সিম কার্ডটা আপনার মোবাইলের, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়া আপনার যাবতীয় তথ্য চেক করতে পারবেন শুধু খালি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে? সৌদি আরবে যারা কর্মরত আছেন তারা কম বেশি সবাই এই অ্যাপ্লিকেশনটা চিনেন, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি চাইলে আপনার সিমের যাবতীয় তথ্য আপনি বের করতে পারবেন। আপনার নামে কয়টা সিম কার্ড আছে, আপনার সিম কার্ডের মধ্যে কোনো জরিমানা আছে কিনা, আপনারা কেউ গারামা দিছে কিনা, এই সিম কার্ডের মাধ্যমে মানে যারা যারা প্রতারিত হয়েছেন আরও আগে, তারা তো কম বেশি সবাই জানেন, ঠিক আছে? আর আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি, আপনারা চাইলে প্রতিনিয়ত ওই অ্যাপ্লিকেশনে ঢুইকা আপনারা চেক দিতে পারেন যে আপনার আকামাদে আরও কেউ সিম উঠাইছে কিনা, আরও কেউ সিম উঠাই ইউজ করতেছে কিনা, বা আপনার সিমে কোনো জরিমানা আসছে কিনা, আপনার আকামার নাম্বার দিয়া কোনো ওয়াইফাই লাউডার আছে কিনা এই সৌদি আরবে। আপনি চাইলে সমস্ত তথ্য ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বের করতে পারবেন, ঠিক আছে? আর সেই অ্যাপ্লিকেশনটা হলো সৌদি আরবে তাওয়াক্কালনা। তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটা আপনারা কম বেশি সবাই জানেন, সবাই চিনেন, ঠিক আছে? তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে আপনার এই সিম কার্ডের যাবতীয় তথ্য উপাত্ত বিষয় বের করার জন্য, ঠিক আছে? তো আপনারা যদি না বুঝেন, আমি একটা ভিডিওতে পুরো বিষয়টা আমি দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে সৌদি আরবে সিম কার্ডের সকল তথ্য উপাত্ত বিষয় বের করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজটা এবং টিকটকটা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।